জাহান্নামী যারা হবে, জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে, কি জন্য তোমরা জাহান্নামের মধ্যে শাস্তি ভোগ করছো? কাদেরকে প্রশ্ন করা হবে বলেন? জাহান্নামীদেরকে। ও জাহান্নামীরা রে, কি জন্য তোমরা জাহান্নামের মধ্যে শাস্তি ভোগ করতেছো একটু বলো। এটা আল্লাহ পাক কোরআনে সূরা আল মুদ্দাসসিরের মধ্যে নোট করে দিয়েছেন। কাদেরকে প্রশ্ন করা হয়েছে? জাহান্নামীদেরকে। কাদেরকে? হে জাহান্নামীরা, তোমরা কেন শাস্তি ভোগ করতেছো, বলো না একটু। জাহান্নামীরা উত্তর দিবেন, কোরআনের ভাষায় আল্লাহ নোট করেছেন, লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। সুবহানাল্লাহ বলেন। জাহান্নামীরা উত্তর দেবেন, প্রভু, আমরা সালাত পালনকারীদের মধ্যে ছিলাম না, দুনিয়াতে কত নামাজের গলার মধ্যে ছুরি দিয়েছি, বুঝ হয়েছে ধরে বালেগ হওয়ার পরে অনেক ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে নাই। এরপরে বলবেন, আর আমরা দারিদ্রগণকে খাওয়াতাম না। কাদেরকে? এরপরের অংশ দেখেন, বলতেছে, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা দারিদ্র যারা আছে তাদেরকে কি করতাম না? খাওয়াতাম না। তাহলে আমরা যে জাকাতের অর্থটা দেই, বলেন তো মিসকিনকে কি জাকাত দেওয়া যায় না? কথা বলেন না, যায় কি না? এখানে মিসকিন দ্বারা জাকাত যারা পাবে তাদেরকে মিন করা হয়েছে। তাহলে বোঝা গেল যারা মিসকিনকে জাকাত দেয় না, যারা মিসকিনকে খাদ্য দেয় না, যারা নামাজ পড়ে না, তারা জাহান্নামের মধ্যে শাস্তি ভোগ করতে থাকবে, ঠিক কিনা বলেন? প্রিয় বাবাজিরা শুনুন, আজকে আমাদের সমাজের মধ্যে মানুষ কি কারণে যাকাত দেয় না? কোরআনুল কারীমের তাফসীর প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে আল্লাহ বলে দিয়েছেন, মানুষ যাকাত দেয় না এই জন্য মানুষ মনে করে আমার তো দুই তলা একটা বিল্ডিং আছে, আমি পাঁচতলা ফাউন্ডেশন দিয়েছি, দুই তলা ভাড়া দিয়েছি, বছর বছর মাসে মাসে অনেক টাকা আমার জমা হয়, আমি এক বছর জমা করব, কেন আমি যাকাত দিব? যাকাত দিলে তো আমার ব্যালেন্স ব্যাংকের মধ্যে ছিল 1 কোটি, এখান থেকে তো আমার 1 লক্ষ 2 লক্ষ অথবা আরো টাকা পয়সা চলে যাবে, ঠিক কিনা বলেন? আমি যদি যাকাত না দিই তাহলে না আমার ভালো, আমার সম্পদ বাড়বে, আমার দুই তলা বিল্ডিং হয়ে গেছে, আগামী বছর আমি আরেক তলা বিল্ডিং করব, নাউজুবিল্লাহ বলেন। আমার জমিন যা আছে আগামী বছর আমি আরো 1 ঘন্টা কিনবো, রাস্তার পাশে আমার আরো 1 ঘন্টা জমির টার্গেট আছে, এরকম মানুষ আছে, আছে না নাই বলেন? এই জন্য আল্লাহ নোট করেছেন, মানুষগুলো এই জন্য যাকাত দেয় না।
মানুষ মনে করে আমি টাকা যত বেশি জমাবো, জমিন কিনবো, যত বেশি সম্পদশালী হব, তত আমার সম্পদ আরো দিন দিন বৃদ্ধি পাবে। এটা।